জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা সবাইকে স্বাগতম।
হিমাদ্রি কিরীট
শোভিত সমুদ্র মেখলা বেষ্টিত ভারতবর্ষে সপ্ততীর্থ ও চার ধামের মধ্যে পুরী যেন মহামানবের সাগর সঙ্গম তীর্থ। ত্যাগ তপস্যার কঠোরতার দহন এখানে প্রেম অনুরাগের অবিরল ধারায় সিক্ত। পুরীর কেন্দ্রবিন্দুতে রহিয়াছেন সর্বলোকৈক্যনাথ মহান্নাথ শ্রী জগন্নাথ। কথিত রহিয়াছে, বদ্রীনারায়ণে জগন্নাথ দেব নারায়ণ রূপে স্নান করেন, দ্বারকায় করেন বেশভূষা, রামেশ্বরে নিদ্রাভিভূত হইবার পূর্বে পুরীতে অন্নভোগ করেন। সেই অন্ন রন্ধন করেন স্বয়ং মা লক্ষ্মী। জগন্নাথের প্রসাদ তীর্থাধিশ্রেষ্ঠী দেবী বিমলা গ্রহণ করবার পর তা বিতরণ করা হয়। এই অন্নই মহাপ্রসাদ বলে শ্রীবিষ্ণুর ধাম পুর বলিয়া এই তীর্থ পুরী নামে প্রসিদ্ধ লাভ করেছে।
বলা হয় পরিচিত।
তবে একই তীর্থের এত ভিন্ন নামে প্রসিদ্ধ লাভ বড় একটা দেখা যায় না। শ্রী জগন্নাথ ধাম, পুরুষোত্তম ক্ষেত্র, শঙ্খক্ষেত্র, শ্রীক্ষেত্র, উচ্ছিষ্ট ক্ষেত্র, দশাবতার ক্ষেত্র, উড্ডিয়ান পীঠ, যমনিক তীর্থ, অন্তর্বেদী, পাদপীঠ, মর্ত বৈকুণ্ঠ বা ভৈম বৈকুণ্ঠ, নীলাদ্রি বা নীলাচল এবং পুরী। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত এই প্রাচীন তীর্থের নাম বৈচিত্র্য জানান দেয় ভক্ত, ভগবান এবং ভাস্কর্য এই তিন লইয়াই গড়ে উঠেছে আজকের উড়িষ্যার পুরী তীর্থের। আমার এই ছোট্ট উপস্থাপনাটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত আপনার সঙ্গে শেয়ার করবেন। আর ভবিষ্যতে এরকম কন্টেন্ট বানাতে আরও আমাকে উদ্বুদ্ধ করবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি উপস্থাপনায়। জয়তু শ্রী রামকৃষ্ণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।